তুমি কি এমন কিছু খুঁজছো যেগুলো জানার পর তোমার ওই বাজে অভ্যাসটি তুমি ছাড়তে পারবে? তুমি কি এমন কিছু জানতে চাইছো ওই ধরনের ভিডিওগুলো দেখার মারাত্মক ক্ষতিকারক যে জিনিসগুলো এখনও তোমার অজানা? তাহলে তুমি একদম সঠিক ভিডিওতে এসে পৌঁছেছ। এই ভিডিওটিতে তুমি এমন একটি বিষয় জানতে পারবে যেটা অজানা থেকে গেলে ভবিষ্যতে বিয়ের পর নিজেকে কাপুরুষ বলে মনে হবে। সুতরাং ভিডিওটিকে এক সেকেন্ডও স্কিপ না করে গোটা ভিডিওটিতে তুমি আমার সঙ্গে থাকো, তবেই এই বিষয়ের অনেকগুলো অজানা নলেজ আমি তোমাকে দিতে পারবো। বর্তমান পৃথিবীতে একটি সিরিয়াস প্যান্ডামিক সিচুয়েশান আমাদের সবার মধ্যে ছড়িয়ে পড়ছে, আর সেই বিষয়টি একটি ভাইরাসের থেকেও বেশি ডেঞ্জারাস এমনটাই দেখা যাচ্ছে। আর সেটা কি প্যান্ডামিক তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, ওই ভিডিওগুলোর কথাই বলছি। টোয়েন্টি টোয়েন্টিতে লকডাউন শুরু হওয়ার পর থেকে ওই ভিডিওগুলির ওয়েবসাইটে তিনশো থেকে চারশো পার্সেন্ট ভিউজ বেড়ে গিয়েছে আগের তুলনায়। বর্তমান পৃথিবীর ম্যাক্সিমাম পপুলেশন রিয়াল লাইফ পার্টনারদের সামনে তাদের সেক্সুয়াল এনার্জি এক্সপ্রেস করার থেকে বেশি তার সামনে থাকা একটি ইলেকট্রনিক্স প্রোডাক্টের সাথে তার সর্বোচ্চ এনার্জি খরচ করে দিচ্ছে। আমরা রিয়াল লাইফ সম্পর্কের থেকে বেশি এই ধরনের বিষয়গুলো প্রতিনিয়ত ভক্ষণ করার ফলে নানা ধরনের নেগেটিভ প্রভাব প্রতিনিয়ত আমাদের মস্তিষ্কে পড়তে থাকে। ঘন্টার পর ঘন্টা বিভিন্ন ক্যাটাগরির ভিডিও একটি মিথ্যা পার্টনারকে সত্যি ভেবে নিয়ে একের পর এক সেগুলো দেখার কারণে কেবলমাত্র কোনো কিছুতে সফল হলে আমাদের ব্রেনে যে কেমিক্যালটি রিলিজ হয় সেই ডোপামিন কেমিক্যালটি তখন আমাদের মস্তিষ্কে বেশি মাত্রায় রিলিজ হতে থাকে, আর সেই কারণে অতিমাত্রায় আমাদের ভিতরে একটা খুশির অনুভূতি হতে থাকে। তবে সেই খুশির অনুভূতিটি কমে গিয়ে আবার যখন আমরা নর্মাল স্টেটে চলে আসি তখন আমরা আবার সেই ভিডিওগুলো একের পর এক দেখতে শুরু করি ঘন্টার পর ঘন্টা সময় ধরে, আর তার কারণে ওই ডোপামিন কেমিক্যালের লেভেল বারবার আপ ডাউন হতে থাকে আমাদের মস্তিষ্কে, আর তার ফলে মস্তিষ্কের ডোপামিন কেমিক্যাল চলাচল করার যে ডোপামিন রিসেপ্টার সেটা তখন ড্যামেজ হওয়া শুরু হয়ে যায়। আর এর কারণে কেবল ওই ভিডিওগুলো দেখার সময় হ্যাপি থেকে আর বাকি সময়গুলোতে আমরা একটা জম্বির মতো বেঁচে থাকি। অর্থাৎ ভিতরে কোনো মোটিভেশন নেই, জীবনে কোনো স্যাটিসফ্যাকশান নেই, নানা রকম দুশ্চিন্তা করতে করতে শেষে কোনো উপায় না পেয়ে একটু আনন্দের লোভে সেই ভিডিওগুলোই আবার আমরা দেখতে শুরু করি, কিংবা দুশ্চিন্তা মুক্ত হওয়ার জন্য তখন অন্য কোনো নেশার জিনিসের খোঁজ শুরু করি, যেমন ঘন্টার পর ঘন্টা গেম খেলা, প্রচুর পরিমাণ সিনেমা দেখা, ড্রাগস অ্যালকোহল নেওয়া, গাদা গাদা জাঙ্ক ফুড খাওয়া, এরকম এই তালিকাটি কেবল বাড়তেই থাকে। আর সবথেকে বড় ক্ষতি, ওই ভিডিওগুলো দেখে অত্যাধিক পরিমাণ হাতের কাজ করলে ইরেকটাইল ডিসফাংশন দেখা যাবে, অর্থাৎ রিয়েল লাইফে যখন এই সিচুয়েশানগুলো আসবে তখন সেখানে তুমি ভীষণ কমজোর হয়ে পড়বে। বর্তমান সময়ে ম্যাক্সিমাম মানুষেরই এই ভিডিওগুলো দেখার অভ্যাস থাকার কারণে এটা একটা নর্মাল বিষয়, এতে আর তেমন কি ক্ষতি হবে, সবাই এটাই ভেবে থাকে। তবে মাত্র এই একটা হ্যাবিটই যদি আমাদের জীবন থেকে আমরা রিমুভ করে ফেলতে পারি, তবে নানা রকম নূতন পরিবর্তন চলে আসবে আমাদের জীবনে। একটি ছিদ্র থাকা বালতিতে যেমন জল ভরে শেষ করা যায় না, তেমনি এই নেশার জিনিসটিতে আমরা কখনোই স্যাটিসফ্যাকশান পাই না। অর্থাৎ পারফেক্ট সিন লাগবে, পারফেক্ট গার্লস লাগবে, পারফেক্ট অ্যাঙ্গেলের ভিডিও লাগবে, এরকমই নানা রকম চাহিদা তৈরি করে শেষে সম্পূর্ণ তৃপ্তি না পেয়ে একের পর এক খুঁজতেই থাকি। আর এরকম একটা অন্ধকার দিকে আমাদের জীবনের অনেকগুলো দিন অনেকটা সময় দেওয়ার কারণে একটা সময় যখন আমরা পিছনে ফিরে দেখব যে আমি আমার জীবনে কি করেছি, তখন সেখানে হতাশা ছাড়া আর কিছুই খুঁজে পাওয়া যাবে না। যে কোনো বিষয়ের প্রতি মারাত্মক অ্যাডিক্টেড হওয়ার জন্য কেবল তিনটি জিনিসের প্রয়োজন পড়ে। একটা, যেখানেই যাই না কেন সেই জিনিসটি ইজিলি পাওয়া যাবে। দ্বিতীয়, সেই জিনিসটি খুব কম দামেই পাওয়া যাবে। আর তৃতীয়, সেই জিনিসটি সমাজের সবার মধ্যে ফেমাস থাকবে। তবে এই তিনটি বিষয় একই সময়ে অন্য কোনো নেশার জিনিস স্যাটিসফাইড করতে পারে না, একমাত্র ওই ভিডিওগুলো দেখার নেশা ছাড়া। আর সেই কারণেই সবাই এই অ্যাডিকশানটি থেকে সহজে বেরিয়ে আসতে পারে না। তবে এখানে একটা বিষয় আমাদেরকে আজ বুঝতেই হবে, আমাদের অজান্তে আমাদের আশেপাশের টেকনোলজিগুলো একরকম স্ট্রংলি আমাদেরকে কন্ট্রোল করে যাচ্ছে। যেমন আমাদের মধ্যে থাকা আমাদের সুপার পাওয়ার সেক্সুয়াল এনার্জি বর্তমানে জীবনহীন একটি মেশিন আমাদের সেই এনার্জিটিকে কন্ট্রোল করছে। বর্তমান পৃথিবীতে কোটি কোটি মানুষ এই অভ্যাসটিকে তাদের ডেলি রুটিনের মধ্যে যুক্ত করে তারা তাদের জীবনের সামনে না এগাতে পেরে একটা জায়গায় স্টাক হয়ে দাঁড়িয়ে গিয়েছে। প্রতিদিন স্কুল, কলেজ, অফিস, সারাদিনের এই সমস্ত কাজ শেষ করে বাকি সময়টুকু মুভি আর সোশ্যাল মিডিয়াতেই সবাই কাটিয়ে দেয়। নতুন কোনো বিষয় ট্রাই করা বা নিজের প্যাশানের উপরে কাজ করা, সেগুলো করতে কারোরই তেমন ইচ্ছা করে না। আর এর একমাত্র কারণ হলো ওই ধরনের ভিডিওগুলো বেশি মাত্রায় দেখার অভ্যাস থাকা। কারণ নতুন কোনো বিষয় ট্রাই করতে গেলে যে স্পেশাল পজিটিভ এনার্জিটি দরকার হয়, সেই এনার্জিটি ওই ভিডিওগুলো দেখে আমরা প্রতিদিন জলে ফেলে দেই। আর তারপর কোনো অসম্ভব কাজকে সম্ভব করার কোনো ক্ষমতাই আমাদের শরীরে বা মনে আর বাকি থাকে না। ফলে জীবনে বিশেষ কোনো উন্নতি না করতে পেরে ওই একই বোরিং লাইফস্টাইলের দুশ্চিন্তা নিয়ে গোটা জীবনটাই কেটে যায়। তবে এই অভ্যাসটি থেকে সম্পূর্ণ বেরিয়ে আসার একটা কার্যকারী সলিউশন হলো ওই ধরনের ভিডিওগুলো তুমি ঠিক কোন কোন সময়ে দেখো সেই বিষয়টিকে প্রথমে নোট করো। উদাহরণস্বরূপ, যদি সন্ধ্যা সাতটার সময় দেখার অভ্যাস থাকে, তাহলে এক্স্যাক্টলি সেই সময়ে এই হ্যাবিটটিকে রিপ্লেস করে সেখানে তোমার পছন্দের অন্য কোনো অ্যাক্টিভিটি করা শুরু করো, কিংবা সেই সময়ে হালকা এক্সারসাইজ করা শুরু করো।
এক কথায় তোমার এনার্জি সেই সময়ে কোনো প্রোডাক্টিভ কাজের মধ্যে দেওয়া শুরু করো। প্রথমে প্রতিদিন কোন সময়ে কত ঘন্টা কতগুলি ভিডিও তুমি দেখছো সেই বিষয়ে নিজেকে সজাগ করে তোলো। যদি এখন প্রতিদিন এক ঘন্টা করে দশটা ভিডিও দেখার অভ্যাস থেকে থাকে, তাহলে আগামী তিরিশ দিন দশটা ভিডিওর বদলে পাঁচটা ভিডিও দেখো তিরিশ মিনিট সময় দিয়ে। তারপর আগামী তিরিশ দিন পর পাঁচটা ভিডিওর বদলে দুটো কি তিনটে ভিডিও দেখার প্র্যাকটিস করো পনেরো মিনিট সময় দিয়ে। এভাবে একটু একটু করে কমাতে কমাতে এক সময় ওই ভিডিওগুলো দেখার অভ্যাস তোমার জীবন থেকে সম্পূর্ণ চলে যাবে। একটি রিসার্চে এরকমই অ্যাডিক্টেড কুড়ি জনকে বেছে নিয়ে তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে ওই ভিডিওগুলো দেখার কারণে তোমাদের জীবনে কি কোনো রকম খারাপ এফেক্ট পড়ছে? সেখানে তাদের প্রত্যেকের উত্তর একই ছিল যে না, আমরা তেমন কোনো কিছুই অনুভব করছি না, বরং টেনশান থাকা অবস্থায় ওই ভিডিওগুলো দেখলে অনেকটা রিল্যাক্স ফিল হয়। তাদের প্রত্যেকেই এই একই উত্তর দিয়েছিল। যেমন একটি নোংরা জলে থাকা একটি মাছকে যদি জিজ্ঞাসা করা হয় যে সেই জলটি কেমন, তাদের উত্তরগুলোও সেরকমই ছিল। অর্থাৎ সেটাকে নিয়ে সম্পূর্ণ অ্যাডিক্টেড যারা, তাদের কাছে এটা কোনো বড় সমস্যার জিনিস না। জল নোংরা থাকলে কি হলো, আমি এর মধ্যেই জীবন কাটাচ্ছি, আমি এতেই খুশি আছি। এটাকে এক কথায় বুঝতে হলে আশেপাশে সবার যদি লাংস ক্যান্সার থাকে তাহলে লাংস ক্যান্সার একটি নর্মাল বিষয়, সবাই এরকমই ভাবতে থাকবে। আজকের ভিডিওটি শেষ করার আগে তোমাদেরকে একটি ছোট্ট কাহিনী শোনাতে চাই। একটা সময়ে একজন ব্যক্তি সে তার জীবনকে নিয়ে ভীষণ হতাশ হয়ে পড়ে। সে যা কিছুই ট্রাই করে কোনো কিছুতেই সফল হয় না। সে যতই হার্ডওয়ার্ক করে সংঘর্ষ করুক না কেন শেষে তাকে হেরেই যেতে হয়। সে যা কিছুই ভাবে তার কোনো কিছুই ঘটে না। সে যেমনটা আশা করে তেমন কোনো কিছুই পায় না। আমার জীবনে কোনো কিছুই সঠিক চলছে না, তাহলে কি আশা নিয়ে আর বেঁচে থাকবো? তাই একটা বড় পাহাড়ে গিয়ে সেখান থেকে সুসাইড করে মারা যাওয়ার সিদ্ধান্ত নেয় সে। যাওয়ার পথে একজন সাধু একটি পাথরের উপরে বসে ধ্যান করছে, সে দেখতে পায়। ঠিক আছে, মরতেই তো যাচ্ছি, তার আগে মনের মধ্যে যা কিছু সংশয় আছে সেই সব কিছু এই সাধুকে বলে মনটাকে একটু হালকা করে মরব। এই ভেবে তার মনের মধ্যে যা কিছু ছিল একের পর এক সেই সাধুকে সে সব বলে। সব কিছু শুনে সেই সাধু তার সামনে থাকা দুটো গাছকে তাকে দেখায়। একটা হচ্ছে কলা গাছ আর একটা হচ্ছে বাঁশ গাছ। তারপর সাধু তাকে বলে, দেখো এই দুটো গাছের বীজকে আমি একই সময় এখানে পুঁতেছিলাম এবং একই পরিমাণ জল আমি দু জায়গাতেই ঢেলেছিলাম, কিন্তু এই কলা গাছটি ঝটপট বেড়ে ওঠা শুরু করে, তবে পাশের বাঁশ গাছের বীজটি থেকে একটা ছোট্ট অঙ্কুরও বার হয়নি। কিন্তু তা হলেও আমি এই দুটো গাছকে সমান যত্ন নিয়েছিলাম, আর এক বছর পর এই কলা গাছটি অনেক বড় হয়ে পাশে আরও কলা গাছ হওয়া শুরু হয়েছে, কিন্তু ওই বাঁশ গাছের বীজটি তখনও এক ইঞ্চিও বড় না হয়ে ওই একই অবস্থাতে ছিল। তাহলেও আমি আরও চার বছর এর যত্ন নিয়েছি, আর চার বছর শেষে সেখান থেকে ছোট্ট একটি অঙ্কুর বার হয়। বাস তার ছ মাসের মধ্যে হুড়মুড় করে বেড়ে ওঠে এই বাঁশ গাছ।
আর তখন সেই বাঁশ গাছের হাইট পঞ্চাশ ফিটেরও বেশি। আর দুদিন আগে এখানে ভীষণ বড় একটা ঝড় হয়, আর সেই ঝড়ে সমস্ত কলা গাছ ভেঙে আছড়ে মাটিতে পড়ে যায়। কিন্তু সেই ঝড় এই বাঁশ গাছকে কোনোভাবেই ভেঙে ফেলতে পারেনি। আর তার কারণ হলো, চার বছর মাটির উপরে না এসে চুপচাপ সে মাটির তলায় তার শিকড় মজবুত করছিল। বর্তমান সময়ে তোমার জীবনে যত পরিমাণ সমস্যা, টেনশন, বিফলতা, দুঃখ, কষ্ট এগুলোকে তুমি সহ্য করছো, ঠিক তত পরিমাণ তোমার সফলতার শিকড়টি তুমি মজবুত করছো। আর যেদিন সেটা বাইরে আসা শুরু করবে, সেদিন কোনো সমস্যাই তোমাকে আর হারাতে পারবে না, যদি তুমি আজ টিকে থাকো। বন্ধু, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ফিরে আসবো তোমাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে।